অন্ধবিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য ভালোবাসা দোয়া এটা আজকে ব্রেকিং নিউজ অনেকদিন পর স্বামীকে নিয়ে মুখ খুললেন ঢালি কুইন অপবিশ্বাস দেশের চলচ্চিত্র জগতের এক সময়ের জনপ্রিয় তারকা জুটি সাকিব খান ও অপবিশ্বাস তারা দুজন একসঙ্গে জুটি বেঁধে সবচেয়ে বেশি সিনেমা উপহার দিয়েছেন সিনেমা প্রেমীদের গোপনে বিয়ে করে সংসার করেছিলেন জনপ্রিয় এ তারকা জুটি তাদের এই দাম্পত্য জীবনে চির ধরেছে অনেকদিন হলো সম্পর্কে সুতা কেটে গেলেও সাকিব খান সম্পর্কের বেশ নমনীয় অপবিশ্বাস নিজের স্বামী ও একমাত্র সন্তানের বাবা হিসেবে কিং খানকে প্রাপ্য সম্মান ভোলেন না তিনি একবারও এবার আবারও বিষয়টি স্পষ্ট হলো অপুর কথায় সম্প্রতি একটি অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছিলেন ঢালিউড কুইন অপবিশ্বাস সেখানে সাকিবকে নিজের পুরুষ হিসেবে উল্লেখ করেন তিনি বলেন একটা সময় আমার পুরুষ হিসেবে ছিলেন ঢলিউড সুপার স্টার সাকিব খান এখন আমার সন্তানের বাবা হিসাবে এ সময় নিজের পেছনে। খানের অবদানের কথা উল্লেখ করেন অপূর্বিশালিউড কুইন চলতি বছরে শুরুতে দুটি সিনেমা এসেছিল কোর এরপর নতুন সিনেমায় দেখা যায়নি তাকে তবে কাজের জায়গা প্রসারিত করেছেন অভিনেত্রী আত্মপ্রকাশ করেছেন ব্যবসায়ী হিসেবে সিগনেচার বাই এবি পার্লার এন্ড বোটিক ও এবি ক্যাফে রেস্টুরেন্টের নামও দুটি প্রতিষ্ঠান চালু করেছেন এই ঢালিউড কুইন উপস্থাপনায়ও নাম লিখিয়েছেন ও নিজের ইউটিউব চ্যানেলের জন্য তিনি নির্মাণ করেছেন একটি বিশেষ সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান আড্ডা উইথ অপু নামের এই অনুষ্ঠানে অপু মুখোমুখি হন নির্মাতা ও সাংবাদিকদের তবে এগুলো যেন সবকিছু উপেক্ষা করেই এবার সমালোচনার ঝড় তুলেছেন সাকিবকে নিয়ে জীবনে নতুন অধে শুরু করতে যাচ্ছে সন্তান স্বামীকে নিয়ে আমেরিকার বুকে